মন্দিরটা দেখে আপনি হয়তো ভাবছেন এটি কোনো দক্ষিণ ভারতের মন্দির দেখছে, তবে জানেন কি এই মন্দির দাঁড়িয়ে আছে আমাদের শহর প্রাণকেন্দ্রে কলকাতার বুকে। জানেন কি কোন দেবতার স্বর্গ করে করা হয়েছিল এই মন্দির, আর কলকাতায় কোথায় অবস্থিত এই মন্দির, আর কিভাবে আসবেন এই মন্দিরে, সবটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। মন্দিরটির নাম হয়েছে বৈকুণ্ঠধাম মন্দির। এটি কলকাতায় জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছেই অবস্থিত। মন্দির আসার জন্য তুমি শিয়ালদা থেকে বাসে করে চলে আসুন বড় বাজার, এবং সেখান থেকে পায়ে হেঁটে দশ থেকে বারো মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে। তবে আপনিও চাইলে মেট্রো করে আসতে পারেন। মেট্রো করে নামতে হবে তোমাদের Girish Park metro station. Girish Park এক নম্বরের মেট্রো গেট থেকে বেরিয়ে সামনে থেকে রাস্তা ধরে হেঁটে গেলে তোমাদের পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে। স্টেশন থেকে বেরিয়ে পুরো কলকাতাকে উপভোগ করতে করতে পৌঁছে যাওয়া যায় আট মিনিটের মধ্যে। এই মন্দিরটির বাইরে এত সুন্দর কাজ করা, আপনি দূর থেকে দেখলে চোখ অবাক হয়ে যাবেন। অবশেষে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বৈকুণ্ঠধাম মন্দিরে। দক্ষিণ ভারতের আর্কিটেকচারের কারণে বেশ বিখ্যাত কলকাতার বুকে এই মন্দির বৈকুণ্ঠধাম মন্দির। কথিত আছে এই মন্দিরটি হিন্দু মন্দির। রামায়ণের কাহিনীকে ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের বাইরের মূল অংশে। কথিত আছে এই মন্দিরের কাজ সম্পূর্ণ হয় উনিশশো ষাট সালে মহারাজের প্রয়োগ নারায়ণ হাত থেকে। নিখুঁত এই মন্দিরের আর্কিটেকচার আপনার মন কাঁদতে বাধ্য। সাদা মার্বেল দিয়ে গোটা মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরের উপরে আর্কিটেকচার আপনাকে মনে করিয়ে দেবে রামায়ণের প্রতিটা কাহিনী। শিল্পীর হাতে কাছের মধ্যে দিয়ে রামায়ণের প্রতিটা কাজ ফুটিয়ে তোলা হয়েছে। দক্ষিণ ভারতের মন্দির থেকে কোনো অংশ কম নয় এই কলকাতায় দক্ষিণ ভারতের মন্দির। এই মন্দিরের ভিতরে প্রবেশ করার দুটি টাইম রয়েছে, সকাল সাড়ে আটটা থেকে দুপুর এগারোটা এবং বিকেল চারটা থেকে সাড়ে আটটা অবধি এই মন্দিরে প্রবেশ করার টাইম রয়েছে। আমি এখানে এসেছিলাম বিকেল বেলায়, তাই চারটে পনেরো বাজতেই মন্দিরের মেন দরজা খুলে দেওয়া হলো ভক্তদের জন্যে। ভিতরে ভিতরে ঢুকে তোমার সবার চোখ কাড়বে একটি ধস স্তম্ভ। মন্দিরের তৈরি একের পর এক পিলিয়ার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর তার উপরে গড়ে উঠেছে গোটা মন্দির। মন্দিরটির কক্ষদ্বীপে রয়েছে একটা বৈকুণ্ঠধামের মূর্তির। ভিতরে ক্যামেরা এলাও না বলে তোমাদের ভিডিওটা দেখাতে পারলাম না। মন্দিরটির ভিতরে এসে মন্দিরটিকে যতবার দেখছি ততবার কিন্তু অবাক হচ্ছি, কারণ কলকাতার বুকে এমন একটি মন্দির যেখানে আসলে আপনি ভাববেন দক্ষিণ ভারতের মন্দিরের মধ্যে প্রবেশ করেছে। তবে মন্দিরের ভিতরে ক্যামেরা এলাও না থাকার কারণে চেষ্টা করলাম বাইরে থেকে তোমাদেরকে ঘুরে দেখানো। এই ছিল কলকাতার বৈকুণ্ঠধাম মন্দির। আর ততক্ষণ জন্য ভালো থাকো, শহর Kolkata নতুন ভিডিও নিয়ে চলে আসছি। টাটা।